নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝিঙে আলুর নিরামিষ তরকারি। তার জন্য প্রথমে শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। 5 ফোড়নের মধ্যে কিন্তু মেথির পরিমাণটা অল্প দিয়েছি, 2-4টে মেথি দানা দিয়েছি। আর বাকির মধ্যে রয়েছে জিরে, মৌরি, কালো জিরে আর রাঁধুনি। এগুলোকে 12 থেকে 15 সেকেন্ড মতন ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে তেলের ওপরে এক চিমটে মতন হলুদ গুঁড়ো দেবো। দেওয়ার পরে সাথে সাথে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আর আলুটা। ঝিঙের খোসা ছাড়িয়ে এইভাবে গোল করে কেটে নিয়েছি আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। সমস্ত ঝিঙে আর আলুটা একসাথে দিয়ে দেবো, একসাথে দিয়ে ভেজে নিতে হবে। ঝিঙে আর আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে ঝিঙে আর আলুটাকে ভেজে নেব। ঝিঙে আলু ভাজবার সময় কিন্তু ঝিঙে থেকে বেশ খানিকটা জল বেরোবে, ওই জলেই কিন্তু আলু আর ঝিঙে দুটোই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেবার প্রয়োজন নেই। রান্নাটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। পাঁচফোড়নের গুঁড়ো আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2-3টে চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল হলেও কিন্তু ভালো লাগবে না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিলাম। এইভাবে নাড়তে চাড়তে দেখবেন বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে। এবার ঝিঙেটাকে সেদ্ধ হতে 10 থেকে 12 মিনিট মতন সময় লাগবে। ঝিঙে সেদ্ধ হয়ে যাওয়ার পরে শেষে আমি কিন্তু ভাজা মশলাটা অ্যাড করব। ঝিঙেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে শেষের দিকে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। খেয়াল রাখতে হবে ভাজা মশলাটা যখন ভাজবেন গোটা মশলাটা, তখন যেন মশলাটা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু তরকারির স্বাদ ভালো হবে না খেতে। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একদম শেষে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু ঝিঙে আলুর নিরামিষ তরকারি একদম রেডি। এই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায় এবং খেতে ভীষণই সুস্বাদু হয়। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।